একজন গ্রাফিক ডিজাইনার ওর ক্রিয়েটিভ ফিল্ডে যারা কাজ করে তাদের সিভি কীরকম হওয়া উচিত, আজকের এই সিভি রিভিউয়ের মাধ্যমে আমরা এই জিনিসটা শিখব। আমাকে এই সিভি রিভিউটাতে হেল্প করার জন্য তানজিম নামের একজন তার সিভিটা আমার সাথে শেয়ার করেছে। তানজিমের সিভিটা রিভিউ করে আমরা শিখতে পারবো যে কমন মিস্টেক্স কি কি হতে পারে একটা ক্রিয়েটিভ প্রফেশনালের সিভিতে। সেকেন্ড জিনিস হচ্ছে কিভাবে একটা ক্রিয়েটিভ প্রফেশনাল তার কাজের অ্যাচিভমেন্ট এবং তাদের কাজের এক্সাম্পলগুলো আরও ভালো করে তুলে ধরতে পারে সিভিতে। এবং থার্ড জিনিস হচ্ছে কিভাবে এই সিভিটা ইউজ করে সে চাকরি খুঁজে অনলাইনে কিছু অ্যাপ্রোপ্রিয়েট জবগুলোতে অ্যাপ্লাই করতে পারবে। চলেন চলে যাই সিভিতে। এই সিভিটা অনেস্টলি দেখতে অনেক সুন্দর, বোঝাই যাচ্ছে যে সে একজন ডিজাইনার, because এটার কালার থিম, এটার ফরম্যাটিং অনেক অনেক নাইস। ইভেন দো ছোটো ছোটো কিছু মিস্টেক আছে, ওভারঅল আমি যদি দূরে থেকে সিভিটা দেখি, প্রথম যদি আমার হাতে আসে, আমি সিভিটা ডেফিনেটলি 2, 3, 4 5 সেকেন্ডের বেশি টাইম দিব সিভিটা পড়ার জন্য, because এটা অনেস্টলি দেখতে অনেক সুন্দর। ছোটো ছোটো কয়েকটা ফরম্যাটিংয়ের জিনিস যেটা খুব মজা লাগছে হচ্ছে, দেখেন ওনার গায়ে যে ব্লেজারের কালারটা, ওটার সাথে কিন্তু এই ফন্টের কালারটা বা এই যে এক্সপিরিয়েন্স, তারপরে হেডিংয়ের কালারগুলোর অনেক সুন্দর একটা মিল আছে। তারপরে এখানে আরও একটা মিল পাচ্ছি আমি হচ্ছে যে এই যে অরেঞ্জ কালার দিয়ে যে সে নাম আর অনেকগুলা দিয়েছে, সেগুলো আবার তার স্কিন টোনের সাথে অলমোস্ট ম্যাচ করছে। সো এখানে একটা সুন্দর একটা কালার নিয়ে প্লে হচ্ছে এবং এই দুটো কালারের কম্বিনেশনটা খুব সুন্দর লাগছে আমার দেখে। সো যখন আপনি ডিজাইনার হিসেবে অ্যাপ্লাই করতেছেন, অবভিয়াসলি আপনার নিজের সিভি ডিজাইনের স্ট্যান্ডার্ডটা অনেক হাই হওয়া দরকার, কারণ এই সিভিগুলো জেনারেলি হয়তো এইচআর প্রফেশনাল, আমার মতো মানুষ যারা খুব বোরিং সিভি পছন্দ করে তাদের হাতে হয়তো নাও আসতে পারে। এগুলো যাবে হচ্ছে মার্কেটিং ম্যানেজারদের হাতে, এগুলো যাবে হচ্ছে ক্রিয়েটিভ লিডদের হাতে, যারা হয়তো এই সিভিটার ফরম্যাটিংটা দেখেই অনেকটা যাচাই করার চেষ্টা করবে যে মানুষটা আদৌ ডিজাইন করতে পারে কি না। সো দূরে থেকে আমি বলবো সিভিটা দেখতে বেশ ভালো লাগছে, কিন্তু অলরেডি আমি কয়েকটা ফরম্যাটিং এরর পাচ্ছি যেগুলোতে আমি আসতে চাই। ঠিক আছে, ফার্স্ট যে জিনিসটা আমার চোখে পড়ছে অনেক হচ্ছে উনি 2 পেজে একটা সিভি বানিয়েছে, that's fine. এই 2 পেজে সে অনেক ইনফরমেশন দিয়েছে, অনেকগুলো স্কিল নিয়ে কাজ করেছে, বাট I feel যেহেতু ওনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স 1, 2, 3, 4, মানে 4 বছরের একটু উপরে, সে হয়তো এক পেজেই সুন্দর একটা সিভি কম মানে সুন্দর করে ডিজাইন করে করতে পারে। তাও 2 পেজ is not bad. কিন্তু 2 পেজ নিয়ে আমি কেন কমপ্লেন করছি হচ্ছে, ইউ সি এখানে অনেকগুলা খালি স্পেস আছে, এই যে এখানে স্পেস, খালি স্পেস, খালি space. I just don't think space এফিসিয়েন্সির দিক থেকে সিভিটা অত ভালো করে ডিজাইন হচ্ছে। যখন আমি সিভিটা খুলি আমি শুধু এই ভিউটা পাচ্ছি, রাইট? আমি হয়তো প্রথম পেজের 60-70% ভিউটা আমি দেখতে পাচ্ছি, এরপরে আমি ডিসাইড করবো এটা দেখে যে আমি পরের পার্টটায় যেতে চাচ্ছি কিনা। এখন আমি যদি এই 5 সেকেন্ডের মধ্যে যখন আমি এই 70% ফার্স্ট পেজেটা দেখছি, এর মধ্যে হয়তো ইম্পর্টেন্ট কিছু জিনিস খুঁজে পাচ্ছি না, আমি হয়তো এর পরে যে সিভিটা ছিল যেটা হয়তো মেবি দেখতে আরও সুন্দর, আমি ওটার উপর বেশি প্রাধান্য দিব। অলওয়েজ রিমেম্বার, রিক্রুটাররা যখন বা হায়ারিং ম্যানেজাররা যখন হাতে সিভি পায় তখন তাদের কাছে এতগুলা সিভি থাকে। এটা হচ্ছে আমাদের দেশে বা ওয়ার্ল্ড ওয়াইড একটা প্রবলেম, এত চয়েস থাকে আমাদের হাতে যে আমরা খুব ছোটো ছোটো কারণের জন্য এক একটা সিভি বাদ দিতে পারি। সো ওইটা একটা জিনিস, right? So I feel like এরকম টাইপের একটা সিভি খুব ইজিলি ওয়ান পেজে করা যায়, বাট অবভিয়াসলি খুব সুন্দর টেস্টফুলি করতে হবে জিনিসটাকে। অপর থেকে চলে আসি, ছবিটা ফ্যান্টাস্টিক, আমার খুব ভালো লাগছে, খুব প্রফেশনালি টেকেন একটা ফটো। ছবি দেখে কিন্তু অনেক সময় মানে আনবায়াসড ফার্স্ট ইমপ্রেশনস আমাদের হয় একটা মানুষের ব্যাপারে। এবং অনেক দেশে অ্যাকচুয়ালি এখন এমনও আছে যে অনেক অনেক কোম্পানিতে অ্যাপ্লাই করার আগে তারা জব ডিসক্রিপশন লিখে দেয় যাতে সিভিতে ছবি না থাকে, কারণ সিভির জন্য মানুষের বায়াস থাকে। এই ছবিটা অনেক সুন্দর, আমি এটা নিয়ে বেশি কমপ্লেন করবো না, I think it's very nice. আরও একটা জিনিস খুব ভালো লেগেছে হচ্ছে এই যে লেফট সাইড যে স্পেসিংটা, রাইট সাইডে যে স্পেসিংটা আছে, এটা মোটামুটি কনসিস্টেন্ট। আরেকটা জিনিস আমাকে বলতেই হবে, আমি যখন এই সিভিটা একটু এডিট করছিলাম, এই যে আমি যখন নামটা মূল মুছছিলাম, আমার সাইডে একটা জিনিস মুছে ফেলতে হয়েছে। সাইডে মানুষটার পুরা নামটা কিন্তু স্ল্যান্টভাবে, মানে 90 ডিগ্রিজ অ্যাঙ্গেলে এই পেজের সাইডটা লেখা ছিল, এই জন্য স্পেসটা এখানে বেশি খালি খালি লাগছে। ওটা একটা সুন্দর টাচ ছিল, I think I quite like it, but ওটা আমাকে সরিয়ে ফেলতে হচ্ছে কারণ ওটা আমি এক্স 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 কীভাবে করতে হয় ওটা বুঝি নাই। উপর থেকে আমি ফার্স্টে দেখছি যে হ্যাঁ, সে ফার্স্টেই তার নামের নিচে এক্স এক্স হচ্ছে তার পুরো নাম, নিচে creative graphic designer, UX UI and motion designer, তার তিনটা যে কেপাবিলিটি ওটা মেনশন করে দিয়েছে। ইউআই ইউএক্স এ ইউআই এবং ইউএক্স এর এক্সটা, I এবং এক্সটাই সাধারণত বড় হাতে হয়, আমি যতদূর জানি, একটু গুগল করে দেখে নেবেন। কিন্তু এখানে আমার একটু চোখে লাগছে জিনিসটা, not a big deal. এরপরে এখানে phone, email address, I think this is quite nice. উনি অ্যাড্রেসটা ছোটো করে দিয়েছে, বেশি মানে পুরো বিস্তারিত ফ্ল্যাট নাম্বার টাম্বার সব দেয় নাই, because honestly এগুলো লাগে না, ঠিক আছে। এখানে যেটা অ্যাকচুয়ালি খুব দরকার হতো, আমি এটা নিয়ে পরে আরও কথা বলবো, হচ্ছে এখানে যদি সে তার পোর্টফোলিওর লিঙ্ক অথবা লিঙ্কডইন লিঙ্কটা দিয়ে দিত তাহলে খুব ভালো হতো। মনে রাখবেন যে সিভি জিনিসটা পড়া লাগে অ্যাকচুয়ালি মোর লাইক একটা ডিজাইনারের জন্য সিভির চেয়ে বেশি ইম্পর্টেন্ট কিন্তু পোর্টফোলিও। সিভি হয়তো প্রথমে আপনার বেসিক ইনফরমেশনটা একটা হায়ারিং ম্যানেজার বা রিক্রুটারের সামনে পৌঁছে দেবে, কিন্তু আলটিমেটলি হায়ারিং ডিসিশনটা কিন্তু বা ডিসিশন যে আমি মানুষটাকে ইন্টারভিউর জন্য ডাকবো কিনা বা তাকে একটা ট্রায়াল ডিজাইন করতে দিব কিনা, সেটার সবচেয়ে বেশি ইনফ্লুয়েন্স রাখবে হচ্ছে একটা ক্রিয়েটিভ পোর্টফোলিও। এবং আমি যতটা চেষ্টা করবো যে এই পোর্টফোলিওটার লিঙ্ক বা পোর্টফোলিওটার কোনো একটা অ্যাড্রেস বা কিছু একটা ইন্ডিকেশন আমি সিভি যত তাড়াতাড়ি সম্ভব দিয়ে দিব। যখন আমি প্রিভিয়াসলি কিছু আমার প্রিভিয়াস কোম্পানিগুলোর জন্য ক্রিয়েটিভ কাউকে হায়ার করেছি, হচ্ছে গ্রাফিক ডিজাইনার অথবা ভিডিও এডিটার, আমি সবচেয়ে আগে তাদের সিভি বা তাদের লিঙ্কডইন প্রোফাইল পড়ার আগেও তারা বয়স কত, কোন ইউনিভার্সিটিতে গেছে, এসব পড়ার আগে আমি কাজের উদাহরণ দেখার চেষ্টা করছি যে আচ্ছা ওই মানুষটা কোনো টিকটক চ্যানেল ম্যানেজ করছে, কি টিকটক চ্যানেল ম্যানেজ করেছে? আমি কন্টেন্ট দেখতেছি, একটা দুটো ভিডিও দেখে তখন মনে হচ্ছে, "Oh, okay, this is pretty good, now let me get to know more about this person." So আমাকে ক্রিয়েটিভ হিসেবে সবসময় মনে রাখতে হবে আমি কত তাড়াতাড়ি আমার কাজের উদাহরণটা দেখাতে পারি, because that is your biggest selling point. CV is more of a nice to have, ঠিক আছে? সো এখানে আমি একটা বিগ মিস হয়ে গেল যে আমরা যদি পোর্টফোলিও লিঙ্কটা দিতে পারতাম। সে পরে পোর্টফোলিও লিঙ্ক দিয়েছে এখানে, এন্ড পোর্টফোলিওটা বেশ ভালো, এটা আমি পরে দেখছি। আচ্ছা, এবার ডিসক্রিপশনে চলে যাচ্ছি। Hello, I am Tanzim. I like it, একটু ইনফর্মাল, একটু different. A highly skilled and versatile creative graphics designer with over 5 years of professional experience. Currently, I lead the design and digital marketing initiatives for Partex Agro, a concern of Partex Star Group. আচ্ছা, এখানে একটু পজ করি। A highly skilled and versatile creative graphic designer. Creative, highly skilled, versatile, তিনটা অ্যাডজেক্টিভ ইউজ করেছে সে নিজেকে ডিসক্রাইব করার জন্য। এখন তার কাজের উদাহরণ দিয়ে I would rather like to know সে কতটুকু ক্রিয়েটিভ, সে কতটুকু হাইলি স্কিল্ড, রাইট? তাকে বলা লাগবে না। সিভির মধ্যে একটা বড় জিনিস আমার খুব অ্যানয়িং লাগে এবং সবারই লাগে, I think, রিক্রুটাররা যারা পড়ে হচ্ছে, যখন মানুষজন তাদের নিজের মানে ঢোল নিজে বাজায়। একটা ক্রিয়েটিভ প্রফেশনের জন্য কিন্তু ঢোল বাজানো খুবই ইজি, because তাদের কাজের এক্সাম্পলই হচ্ছে should speak for themselves. So এখানে সে হাইলি স্কিল, ভার্সেটাইল এগুলো লিখে অনেস্টলি জায়গা নষ্ট করতেছে। সে বলতে পারে যে graphics designer with over 5 years of professional experience in high, like, having worked in highly creative environments, এভাবে কিছু শুরু করতে পারে। সংক্ষেপে সে অনেক কিছু বলতে পারছে, ঠিক আছে? I lead the design digital marketing Partex Agro, Partex গ্রুপের অবভিয়াসলি নিশ্চয়ই অনেক ভালো কোম্পানি। আর কনসার্ন, কনসার্নের এখানে কিন্তু সি হবে এস এর জায়গায়, if correct me if I am wrong, but concern spelling হচ্ছে CONCERN। Common typing mistake হতেই পারে, কিন্তু এইসব ছোটো ছোটো জিনিসগুলোর জন্য আমি দেখেছি যে মানুষ মাঝে মাঝে সিভি বাদ দেয়। So be very careful. Of Partex Star Group, where I am responsible for crafting compelling designs for printing packaging materials. This is very good, nice. সে তার কাজের মানে কি ধরনের জিনিস ডিজাইন করে সেটা বলে দিয়েছে এবং all promotional assets, very good. My expertise spans across the full Adobe Creative Suite, super important একটা জিনিস, হ্যাঁ? যে কোনো ক্রিয়েটিভ কাজের জব ডিসক্রিপশনে ইউজুয়ালি তারা কি কি টুলস খুঁজছে ওটার পিছনে ওটা বলে দেয়। সো তারা যদি অ্যাডোবি ক্রিয়েটিভ সুইটের কোনো মানুষকে খুঁজে থাকে এবং সে Adobe Creative Suite use করে, that's a huge bonus, right? Where I constantly deliver innovative and visually engaging material. Again, innovative, visually engaging, সে বলেছে, but I would rather see এটা কত ইনোভেটিভ এবং কতটা visually engaging rather than him having tell me. এখন সে হয়তো মেনশন করতে পারে কিছু কিছু ক্ষেত্রে, এটা আমি পরে আসছি কেন হবে, যখন আমরা একটা জব ডিসক্রিপশন দেখে ওটার সাথে সিভিটা ম্যাচ করার চেষ্টা করবো, তখন এই জিনিসটা কাজে লাগতে পারে। এখানে আরেকটা ছোট ভুল আছে যেটা হয়তো অনেকে নোটিস করবেন, হচ্ছে my background also includes successful tenure as packaging material designer, fine, import export company, where I hone my skills in delivering industry standard high quality designs for international what? For an international company, for international clients, I don't know. এখানে একটা ইনকমপ্লিট সেন্টেন্স আছে। এরকম ছোট ছোট জিনিসের জন্য কিন্তু সিভি বাদ পড়ে যেতে পারে, because It is an indicator of তোমার অ্যাটেনশন টু ডিটেল কতটা আছে। So be very very careful. Overall, I like the intro, but you have to be careful about the small things. It's always the little things. এবার এক্সপিরিয়েন্সে চলে আসছি, রাইট? রিসেন্টলি সে executive graphic designer for Partex Star Agro Group, design, packaging, printing material, created visually appealing social media post, banner, festoons, leaflets, combine modified typography to enhance the design, consistency and impact, demonstrated. আচ্ছা, বুঝলাম অনেকখানি, রাইট? এখানে ওভারঅল not bad, but এখানে আমি না অনেক রিপিটেড জিনিসপত্র পাচ্ছি। আমি যে এখানে যেসব দেখছি, হ্যাঁ, ডিজাইন, মার্কেটিং ইনিশিয়েটিভ, এটা মানে অলরেডি আমার মনে হচ্ছে কি যে আমি অলরেডি এই জিনিসগুলো পড়ছি। I would have rather like to know এই সেকশনটাতে যে সে পার্টেক্স অ্যাগ্রোতে কি কি কাজ করেছে এবং ওই কাজটার ইম্প্যাক্ট কি কি ছিল, right? Design, packaging, printing materials to build brand specifications. এটা শুনে মনে হচ্ছে কি মানে লিটারালি জব ডিসক্রিপশনে যেটা ছিল, উনি যখন এই চাকরির জন্য অ্যাপ্লাই করছে ওই জিনিসটাই সে বসাই দিছে। এর জায়গায় যেটা আমি জানতে চাইতাম হচ্ছে, let's say Partex agro কি এমন কোনো প্রোডাক্ট আছে যেটা হয়তো একজন রিক্রুটার বা এনি ওয়ান ওয়াইডলি নোন হতে পারে, I don't know, but ওই প্রোডাক্টটার নাম, সো let's say যদি পার্টেক্স গ্রুপের লাক্স সাবান হইতো, হ্যাঁ, এবং সে লাক্স সাবানের হয়তো ক্রিয়েটিভ মেটেরিয়াল ডিজাইন করছে, বা pick one or two brands that are most well known Partex Agro গ্রুপের মধ্যে, design, packaging and printing material for X brand. এবার আমি যেখানে একটু ফ্লেক্স মারতে পারি হচ্ছে যে ব্র্যান্ডটার ইমপ্রেশনস, ভিজিবিলিটি নিয়ে কোনো মেট্রিক দিতে পারি যে এই ব্র্যান্ডটা হচ্ছে বাংলাদেশের number 1 agro brand or number 3 highest selling agro product brand. এখানে আমি আমার নিজের মানে আমি যে কোন লেভেলে ডিজাইন করি, আমার ডিজাইন কতজন দেখে, ওইটার একটা ইন্ডিকেশন দিতে পারতাম। তো let's say say social media post banner করেছে, এই সোশ্যাল মিডিয়া পোস্ট যেই ফেসবুক পেজের জন্য বা যেই ইনস্টাগ্রাম পেজের জন্য সে ডিজাইন করেছে, সেই পেজে কতগুলো ফলোয়ার আছে, বা সে যখন সে let's say তার টাইমে 10টা বা 20টা, let's say 20টা ফেসবুক পোস্ট ডিজাইন করছে, এই 20টা ফেসবুক পোস্টের অ্যাভারেজ ইমপ্রেশনস বা অ্যাভারেজ রিচ কত ছিল, right? I want know that, because আমি চিন্তা করতেছি আচ্ছা আমি যদি এই লোকটাকে হায়ার করে আমার কোম্পানিতে আনি, আমার মার্কেটিং এখন যদি let's say 10,000 per day রিচে আছে, আমি এটাকে 50,000 রিচে কিভাবে আনবো? প্রবাবলি আমার খুব বেটার ডিজাইনার আনতে হবে যে এই খেলাটা বুঝে, রাইট? সো এইখানে একটা মিসড অপরচুনিটি ছিল যে এই যে ভিজুয়ালি অ্যাপিলিং যে হয়েছে, হ্যাঁ ভিজুয়ালি অ্যাপিলিং হয়েছে কি না হয়েছে এটা কে ডিসাইড করবে? এটা তো যে দেখে ডিজাইনগুলো সে ডিসাইড করবে। অ্যান্ড অনেস্টলি এটা যদি ভিজুয়ালি অ্যাপিলিং হয়, ভিজুয়ালি এফেক্টিভ হয় একটা মার্কেটিং মেসেজ কমিউনিকেট করার জন্য, অনেক মানুষের কাছে যাবে। সো এইখানে একটা মিসড অপরচুনিটি, সে যদি নাম্বারস, এই নাম্বারসগুলো সবসময় থাকবে না সামনে, রাইট? এটা খুঁজে খুঁজে বার করতে হবে, হয়তো নিজে নিজের ফেসবুকের কাজ যেগুলো পোস্ট করা হয়েছে ঘেটে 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 নাম্বারগুলো বার করা লাগবে। অ্যাটলিস্ট এটা অ্যাপ্রক্সিমেট যে কত হাজারের মতো এদিকে লাখের মতো মানুষ এই ডিজাইনগুলো দেখছে, তাহলে আমি বুঝতে পারবো আচ্ছা সে কোন লেভেলের ডিজাইনার। কারণ আমিও ডিজাইনার, আমি ক্যানভা ইউজ করে অনেক সুন্দর সুন্দর জিনিস ডিজাইন করতে পারি, কিন্তু আমার ডিজাইন আমি আর আমার ফ্রেন্ডদের বাইরে কখনো যায় না, কিন্তু এই মানুষের ডিজাইন বড় একটা কোম্পানির জন্য অনেক ব্র্যান্ডের কাছে যায়, ওইটাই আমি দেখতে যাচ্ছি। Combined and modified typography to enhance design consistency and impact. It's okay. ইম্প্যাক্টটা যে হইছে, কি ইম্প্যাক্ট হইছে, আমি যে টাইপোগ্রাফিটা চেঞ্জ করছি ওটার পরে ব্র্যান্ডে পরিবর্তন কি আসছে, প্রোডাক্টের সেলস কি বাড়ছে নাকি কমছে, মার্কেটিংয়ের রিচ কি বাড়ছে নাকি কমছে, এটা আমি জানতে চাই, right? Demonstrate strong sense of urgency and ability to meet tight deadlines. ঠিক আছে, সুন্দর করে দিয়েছো। টাইট ডেডলাইনে কাজ করা অনেক বড় একটা জিনিস, স্পেশালি ক্রিয়েটিভ ফিল্ডে। এখন the other thing that you could let me know is about a particular product. So let's say তোমার একটা ব্র্যান্ড রিফ্রেশ করেছিলা প্রোডাক্ট এক্স এর জন্য। You could have basically said, led product refresh for brand X, which involved refreshing all the typography, the logos, and packaging design for brand X. And this project was completed in 6 weeks, right? Alongside a new brand guideline, right? তাহলে মানে again, you are already saying যে 6 সপ্তাহের মধ্যে তুমি এত বড় একটা ব্র্যান্ডে, যে ব্র্যান্ডটার হয়তো 20,000 times purchase হয় পার ডে, ওই ব্র্যান্ডটার তুমি ব্র্যান্ড রিফ্রেশ করেছো 6 সপ্তাহের মধ্যে। ওটাই অ্যাকচুয়ালি একটা রিডারকে আইডিয়া দিয়ে দিচ্ছে যে সে কত আর্জেন্টলি কাজ করতে পারে, right? So think about those stories that you can tell on your CV. Overall আমি খারাপ বলবো না এই জিনিসগুলো, বাট এই রেজাল্টসগুলো, এই মেট্রিক্সগুলো যদি দেওয়া হয় এই সেকশনটায়, তাহলে সিভিটা আরও অনেক বেশি ইম্প্যাক্টফুল হবে, ঠিক আছে? এরপরে আগের এক্সপিরিয়েন্সটায় চলে যাই। এরপরে আমরা চলে যাচ্ছি নেক্সট সাথে, pioneered aesthetically pleasing and functionally product packaging, managing design concept on time, high quality production. Again, আমি বেশি কিছু বলবো না, আগেরটার মধ্যে অ্যাস্থেটিক্যালি প্লিজিং, যে আমাকে অ্যাস্থেটিক্সটা দেখাও, I wanna see if it's actually aesthetically pleasing. তুমি বললেই হবে না, আমাকে দেখতে হবে। অ্যান্ড এই দেখাটা আমি কোথায় দেখতে পারতাম? যদি এইখানে উপরেই আমার একটা পোর্টফোলিও লিঙ্ক থাকতো, ঠিক আছে, যেটা সুন্দর করে মানে বড় করে হাইলাইট করা থাকতো, যেখানে আমি সিভিতে ঢুকে আমার ফার্স্ট মনে হয়েছে যে আচ্ছা, পোর্টফোলিওটা একটু চেক আউট করি তো, তাহলে আমার পোর্টফোলিও দেখে যদি আমি ইমপ্রেস হতাম, হয়তো আমার এগুলো পড়াও লাগতো না, ঠিক আছে? এনিওয়েজ, আমি এগুলাতে আর গেলাম না। I think you get the point. সে ফ্রিল্যান্সিংও করেছে, ফ্রিল্যান্সিংটা সে এইভাবে, এই যে এখানে সুন্দর, এখানে একটা ভালো জিনিস লেগেছে আমার, পায়োনিয়ার অ্যাস্থেটিক ফাংশনাল ডিজাইন, আবার একই জিনিস, like pioneer aesthetic functional design product, ফাইনে মানে কপি পেস্ট পুরা। This doesn't add any value. Give me something new. এই সামথিং নিউটা আমি সেকেন্ড লাইনে গিয়ে পাইছি। Successfully completed 100 projects with 50 clients across 12 countries. This is money. I love this line. কিন্তু স্যাডলি এটা এসছে হচ্ছে একদম ফার্স্ট ইয়ের, মানে ফার্স্ট পেজের লাস্ট লাইনে আসছে। I would have loved to see something like this এই ডিসক্রিপশনের মধ্যে, কারণ আমি প্রথম 3-4 সেকেন্ডের মধ্যে জানতে চাই যে সে এই লেভেলে কাজ করেছে। প্রথম নাম্বার আমি পেয়েছি যে সে কোন লেভেলের ডিজাইনার একদম ফার্স্ট পেজের লাস্টে এসে। So you have to think about these things, right? এত পরে এই এত কি ইনফরমেশনটা দিলে হবে না, আরও আগে এইসব ইম্পর্টেন্ট জিনিসগুলো নিয়ে চিন্তা করতে হবে। এরপরে নিচে চলে যায়। নিচের পেজে, সেকেন্ড পেজে সে আবার শুরু করেছে তার সব ডিটেলসগুলো দিয়ে। অ্যান্ড এটা একটা মানে ডকুমেন্টের হেডারের মতো যে I don't think that's necessary in a CV. এটা যদি একটা মানে অফিসিয়াল কর্পোরেট ডকুমেন্ট হচ্ছে যেখানে প্রত্যেক পেজে হেডার দরকার, ওটা হলে ভালো হতো। I don't think that's necessary. আমি নেসেসারি বলছি না কেন, কারণ আমি I still believe যে এই সিভিটা এক পেজে হইতে পারে। সে এডুকেশন দিয়েছে Bachelor's science, electronic engineering, communication, telecommunication engineering, great. Actually kind of tells the story, right? Say engineering এবং ইলেকট্রনিক্স এবং টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং পড়েছে, কিন্তু সে গ্রাফিক ডিজাইন হিসেবে কাজ করছে। I like that story because it shows যে সে যেটাতে গ্র্যাজুয়েট করেছে যেখান থেকে, তার প্যাশন অন্য জায়গায় ছিল এবং সে একদম আর্লি ক্যারিয়ার থেকে, সে মনে হয় যখন স্টুডেন্ট ছিল তখন থেকেই সে ফাইভারে কাজ করা শুরু করেছে। I like that. Make sure that's in there, right? যদি সিজিপিএ ভালো থাকে, I would actually put the CGPA in here as well. অনেক সময় ক্রিয়েটিভ মানুষজনদেরকে মানুষ একটা স্টিগমা আছে যে তারা একটু ঢিলা হয়, একটু মানে পড়াশোনা নিয়ে বা মানে সব মানে জিনিসপত্র নিয়ে সিরিয়াস না। I don't know কোথেকে আসছে, বাট সিজিপিএ যদি থাকে and if like let's say it's over 3, তাহলে খুব ইজিলি বোঝানো যায় একটা মানুষকে যে না, like this person might be quite serious. এরপরে পোর্টফোলিও, এই যে এতক্ষণ পরে পোর্টফোলিও একটা লিঙ্ক পাইছি। পোর্টফোলিও লিঙ্কটা যদি আমি খুলি, if I open it on Google Chrome, তানজিমের portfolio আমি পেয়ে গেলাম। এটা হচ্ছে বিহান্স। বিহান্সে অনেকেই পোর্টফোলিও বানায়। ইউ সি, এখন আমি ফাইনালি সেকেন্ড পেজের মাঝখানে এসে আমি অ্যাকচুয়ালি তার কাজের উদাহরণ, সে যে কনজিউমার প্রোডাক্টস ডিজাইন করেছে, সে যে এই যে এখানে একটা লোগো, এই ট্রাভেল ভিডিও এডিটিং করেছে, ভিডিওরই আছে, অ্যান্ড লোগোর অ্যানিমেশন করেছে, এগুলো আমি দেখতে পাচ্ছি। আমি এখন যত ইনফরমেশন পাচ্ছি, আমাকে এই দুই পেজের সিভি কিছুই দিতে পারবে না এবং এইটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যেটার উপরে ভিত্তি করে আমি তানজিমকে হায়ার করবো or not. So this is the most important thing. এই বিহান্সের লিঙ্কটা আমি যত তাড়াতাড়ি দিতে, আমি বলবো এই হ্যালো I Tanzim সব নিচে নামায় এইখানে বিহান্সের লোগোটা থাকা উচিত, বিহান্সের লোগো এবং লিঙ্কটা থাকা উচিত। That's the most important thing. LinkedIn আছে, that's very important. লিঙ্কডইনে এখানে একটা ভুল আছে, এখানে যদি ক্লিক করি w.linkedin-এ চলে যাবে, যেটা একটা ব্রোকেন লিঙ্ক আসবে, ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউটা আসছে না। I don't know, এটা প্রবলেম হয়তো ফরম্যাটিংয়ে কোনো কিছু হয়েছে। এখানে যেটা সবচেয়ে ইজি হ্যাক হচ্ছে, এডিট করার সময় পুরা টেক্সটটা সিলেক্ট করে কন্ট্রোল কে অথবা কমান্ড কে ম্যাকের জন্য সিলেক্ট করলেই এই পুরো জিনিসটা হাইলাইট হয়ে একটা ওই যে ডাউন লাইক নিচে লাইন আলা আন্ডারলাইন আলা একটা ক্লিকেবল লিঙ্ক হয়ে যায়। সো এখানে একটা মিস হয়ে গেল। এইখানে একটা ছোট ফরম্যাটিং এর এখানে একটা কোলন চলে আসছে, সমস্যা নেই, বেশি বড় না। I like the fact যে এখানে ছোট ছোট করে লোগো দেওয়া হয়েছে, but again, like if you do put in logos, try to make it very consistent. বিহান্সেরটা circle, আমি জানি বিহান্সের অরিজিনাল লোগোটাই সার্কেল এবং লিঙ্কডইনেরটা চারকোনা। আমরা যদি দুইটাই সার্কেল বা দুইটাই চারকোনা করতে পারতাম, হয়তো আরেকটু সুন্দর লাগতো দেখতে। এরপরে software skills, Adobe Creative Clouds না Cloud, Adobe Illustrator, Photoshop, Premiere Pro. This is also my stack. I love the Adobe stack.
Skills, teamwork, creativity, adaptability, eager to learn. I'm not really learning much. I would rather have this software skills as the main skill section, right? WordPress, Figma, good. I like the fact যে সে এখানে Microsoft Excel, Word বলে নাই, because প্রত্যেকটা সিভিতে থাকে। Language, English, Bangla. Does anyone really care what language you speak? I guess, yeah, English. You know English because তোমার সিভিতে ইংলিশ, এখন সবাইকে ইংলিশে কথা বলতে হয়। বাংলা কোচ বেঙ্গলি। এই সেকশনটা অ্যাকচুয়ালি কোনো কিছু ইয়ে করছে না। It's not really helping much. Ability, I like it. I would say skills একটা সেকশনের মধ্যে সবগুলাই গ্রিপ করা যেত, বাট আচ্ছা, print design, packaging design, image editing, festoon, banner, leaflet, এই বিলবোর্ড ডিজাইন, রাইট? এটা ভালো হতে পারে অ্যান্ড আইল টেল you কখন হবে, রাইট? আমি এখন যেটা করব হচ্ছে, আমরা সো ফার সিভিতে কী কী ভুল ছিল ওগুলো দেখেছি, বা কী কী ছোটো ছোটো ভুল ছিল, ফরম্যাটিং কীভাবে ইমপ্রুভ করা যায় ওটা দেখেছি। এখানে ফরম্যাটিং আমার একটা কমপ্লেন আছে যে এই যে you see March 2024 to present, এখানে একটা গ্যাপ আছে। এখানে জুলাই মার্চটা যদি MAR হবে দেখানো হয়, জুলাইটা আমরা JUL হিসেবে দেখাতে পারতাম না? জুলাইটা আবার ফুল হলো কেন? ফেব, মে, মে, ফেব সবগুলো তিনটা তিনটা লেটার করে। এখানে একটা আপত্তি আছে। আবার আমার এখানে আবার স্পেসিংটা খুব ছোট হয়ে গেল, এখানে স্পেসটা অনেক ছোট হয়ে গেল, অনেক ঘিঞ্জি লাগতেছে এই জিনিসটা দেখে। এইগুলো নিয়ে একটু কেয়ারফুল থাকতে হবে। যেটা আমি করতাম অ্যাকচুয়ালি, আমি হলে আমি হচ্ছে এই ডিউরেশনটা এই ব্রিফকেসটা রেখে এইখানে এক্সিকিউটিভ গ্রাফিক ডিজাইনটা বসাতাম, পার্টেক্স গ্রুপ পার্টেক্স এগ্রোটা নিচে বসাতাম। এইখানে এই সাইড থেকে আমি বুলেট পয়েন্টগুলো শুরু করতাম, বুলেট পয়েন্টগুলো হয়তো আরও ছোটো হয়ে যেত, এই পর্যন্ত আসতো। তারপর আমি এই ডেটটা রাইট হ্যান্ড সাইডে নিয়ে যেতাম সাইডে, আচ্ছা আমি কবে থেকে কবে এই চাকরিতে করেছি, আচ্ছা এখানে, এবং এটা সব এক লাইনে থাকতো, তাহলে আরও ক্লিন লাগতো জিনিসটা দেখতে। Overall not bad, but it's just a suggestion. এরপর আমি যেটা করতে চাই, আমি আমরা এই বেসিক সিভিটা দেখেছি। এখন তানজিম যদি এই সিভিটা ইউজ করে ঢাকা শহরে বা বাংলাদেশে অ্যাটলিস্ট কোনো জবের জন্য অ্যাপ্লাই করতে হয়, সে কিভাবে করবে? আচ্ছা, আমি এখন গুগলে এসে গ্রাফিক ডিজাইনার জব ঢাকা দিয়ে সার্চ দিছি। কয়েকটা ঘেটে দেখার পরে আমার এইটা ভালো লাগছে, কারণ এটা অনেক বড় একটা গ্রাফিক ডিজাইন এবং ভিডিওরও কাজ আছে, উনি তো ভিডিওরও কাজ পারে, সো এটা একটু দেখতে পারি। এবং আরেকটা ভালো লাগছে যে Lalamove is an international company, so I want look at this job description and see যে আমি তানজিমের প্রোফাইলটা এই জবের জন্য আমি সুন্দর করে কাস্টমাইজ করতে পারবো কি না। আচ্ছা, সো এখানে লালামুভ নিয়ে তারা কিছু ডিসক্রিপশন দিয়ে দিচ্ছে, লালামুভ নিয়ে অনেক কাহিনী বলছে যেটা ভালো, এগুলো পড়ে যাওয়া দরকার একটা ইন্টারভিউতে ঢুকতে হলে, এবং এগুলো পড়লে বুঝতে পারবা যে কোম্পানিটা কি হচ্ছে না হচ্ছে, কীরকম কাজ দরকার, এবং তুমি যদি ওরকম কোনো কোম্পানির জন্য কাজ করে থাকো আগে, ওটা আরও ভালো করে রিলেট করতে পারবা যে ওই লেভেলের ব্র্যান্ডিং তুমি নিয়ে কাজ করছো। Develop visually enticing artwork for marketing communication, including marketing campaigns, both online and offline. Modify and adapt key visuals to suit various digital print platforms. Design and produce high quality graphics. Provide an innate understanding of local culture. I like this, right? এটা মনে রাখি একটু, local culture. What we seek, strong communicator. হ্যাঁ, Strong, এই what we sick, যে কি কি লাগ থাকা দরকার তোমার, এইটাই কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট। What we sick এবং what you need সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস একটা সিভির এবং একটা জব ডিসক্রিপশন। এবং আমাদের চেষ্টা করা উচিত একটা সিভিতে এই পয়েন্টগুলোর মধ্যে কতগুলো আমরা তুলে ধরতে পারি আমাদের সিভির মধ্যে বা রিলেট করতে পারি, তাহলে সবচেয়ে ইজি হয় একটা জবের জন্য শর্ট লিস্ট হওয়া। Result oriented mindset, humble, honest, passionate, proactive. I don't like that, but whatever. Bachelor's degree, fundamental design knowledge, ability to generate AI prompts. There we go, right? এই AI prompt শব্দটা যদি আমি সিভিতে কোথাও মেনশন করতে পারি, যদি কাজ নাও করে থাকা হয়, আমি জাস্ট যেটা করবো হচ্ছে তানজিমের সিভিতে গিয়ে স্কিল সেকশন আন্ডারে AI prompts লিখে দিব এই চাকরিতে অ্যাপ্লাই করার আগে, তাহলে একটা ম্যাচ থাকবে। পরে আমি AI prompt শিখে ইন্টারভিউতে গিয়ে আমি বলবো আমি AI prompt কীভাবে করি, বা AI প্রম্পটের কিছু কাজের উদাহরণ দিয়ে দিব। Adobe Premiere Pro, After Effects will be considered major advantage. So আমি যদি এই জবের জন্য অ্যাপ্লাই করি, definitely Adobe Premiere Pro, After Effects এগুলো একটা সিভিতে থাকা দরকার, রাইট? সো আমি যেটা করবো হচ্ছে, সো সিভিতে আবার ফেরত যাই, পুরা এই জব ডিসক্রিপশনটা পড়ে পড়ে আমি কিছু কিওয়ার্ড খুঁজবো যেগুলো আমি পারি এবং এই জব ডিসক্রিপশনে আসে, এবং এই দুইটা কম্বাইন করে আমি আমার সিভিতে সবচেয়ে বেশি উল্লেখ করব ওই জিনিসগুলো। এখন আমি যদি অ্যাডোবি প্রিমিয়ার শব্দটা খুঁজি আমার এই সিভিতে, অ্যাডোবি অনেকবার পেয়েছি, প্রিমিয়ার পেয়েছি, অনেক পরে এসছে, রাইট? আমি যেহেতু অ্যাডোবি প্রিমিয়ার এবং আফটার এফেক্টস তারা চেয়েছে, আফটার এফেক্টস এখানে আছে, আমি চেষ্টা করব উপরে এবং এর মধ্যেও যাতে একবার দুইবার ওই শব্দটা চলে আসে, তাহলে অনেক ভালো হবে, because একবার না দুইবার না তিনবার ওই কিওয়ার্ডটা চলে আসবে। এরপর আরেকটা কিওয়ার্ড হচ্ছে লোকাল স্টাইল বা লোকাল নলেজ নিয়ে কি এটা জানি ছিল এখানে, let me try to find it again. Local insight and context of Bangladesh, right? উনি পার্টেক্স অ্যাগ্রো গ্রুপের জন্য কাজ করেছে, which I believe are products that are geared for Bangladeshi audience. And সে যদি এইখানে কোথাও যে তার কাজের ডিসক্রিপশনের মধ্যে দিয়ে যায় যে তার ডিজাইনগুলো was tailored towards local or Bangladeshi context or Bangladeshi consumers, তাহলেই থাপ করে একটা ম্যাচ চলে আসবে। যখন আমি একটা রিক্রুটার হিসেবে এই সিভিটা দেখব, আমার জব ডিসক্রিপশন, আমার মাথায় যে তিন চারটা জিনিস খোঁজার চেষ্টা করছি, সেই জিনিসের সাথে যদি আমার সবগুলোই ম্যাচ হয়ে যায়, আমি ডেফিনেটলি এই মানুষটাকে একটা ইন্টারভিউর জন্য ডাকবো। তারপরে আমি আবার দেখি হচ্ছে এই জব ডিসক্রিপশনটা, যে এখানে সে বলেছে edit raw footage into polished content for social media, ads, YouTube promotional campaigns. এই যে র ভিডিও থেকে যে পলিশড কন্টেন্ট, এই জিনিসটা নিশ্চয়ই সে করেছে তার ভিডিও কন্টেন্ট কাজে। এই জিনিসটা আমি এই সেন্টেন্সটা বা এই ধরনের একটা সেন্টেন্স আমি কোথায় মেনশন করতে পারি সিভিতে, I will think about it. যদি আমার ফ্রিল্যান্স প্রজেক্ট করে থাকে, let's say সে কোনো জবে এগুলো করে নাই, শুধু ফাইবারে দু একবার করছে। এই যে ফাইবারে যে সে ফ্রিল্যান্সের কাজগুলো করেছে, এটার মধ্যে আমি একটা বুলেট পয়েন্ট অ্যাড করে দেবো যে help 20+ clients Convert their raw footage into effective social media reels for promoting their products or businesses. That way you become a match with this. এগুলো হচ্ছে ট্যাকটিক্স, এগুলো হচ্ছে হ্যাক্স, যেগুলো দিয়ে একটা সিভি গুড থেকে গ্রেট হয়ে যায়। লুক, আমার হাতে অ্যাজ রিক্রুটার এতগুলো সিভি থাকে যে আমি যে কাউকে হায়ার করতে পারবো, কিন্তু আমি অলওয়েজ চাকরিটা দেওয়ার চেষ্টা করবো যে ওই মানুষটাকে যেই এক্স্যাক্ট ম্যাচ আমার জব ডিসক্রিপশনের সাথে। সো আমি চেষ্টা করব যতটা সম্ভব আমার স্কিলটাকে এই জব ডিসক্রিপশন অনুযায়ী বের করে আনা। আর ফাইনাল জিনিস যেটা আমি বলবো এই ধরনের একটা সিভির জন্য হচ্ছে, লুক, যতই আমরা সুন্দর করে একটা সিভি লিখি না কেন, ultimately at the end of the day একজন ক্রিয়েটিভ মানুষের কাজের উদাহরণ হচ্ছে সবচেয়ে বড় ইন্ডিকেটর যে সে এই কাজটা করতে পারবে কি না। সো আমি ডেফিনেটলি সিভির সাথে একটা পোর্টফোলিওর পিডিএফ পাঠিয়ে দিব। ওই পোর্টফোলিওটা পারলে একটা গুগল ড্রাইভের লিঙ্ক এখানেও লিঙ্ক করে দিব, যেটা ক্লিক করলে ডাইরেক্ট চলে যায়। আমি রিসেন্টলি ইন্দোনেশিয়াতে একটা কোম্পানির জন্য একজন ক্রিয়েটিভ মানুষকে হায়ার করেছিলাম এবং এটা হচ্ছে তার পোর্টফোলিওর একটা পিডিএফ। এবং আমি যখন তাকে হায়ার করেছিলাম, হ্যাঁ সে সিভি দিছিল অ্যাজ আ ফর্মালিটি, কিন্তু আমি সিভিটা খুলিও নাই। আমি এইটা দেখছি, এখানে একটা লিঙ্ক ছিল তার টিকটক পেজের, সে যেসব যেসব ব্র্যান্ডের জন্য কাজ করছে, আমি ওগুলো দুই তিনটা ভিডিও দেখেই আমার মনে হচ্ছে না, আমাকে এই মানুষটাকে ইন্টারভিউর জন্য কল করতে হবেই, because she is very very good. এবং আলটিমেটলি সে চাকরিটা পাইছে আমার কোম্পানির সাথে। So this is a very good example. এবং আমার মনে আছে যে এই ডকুমেন্টটার একটা গুগল ড্রাইভের লিঙ্ক সে একদম সিভির মাথায় দিছিল, যেখানে আমি বারবার বলছি যে একটা লিঙ্ক, পোর্টফোলিও লিঙ্ক দেওয়া দরকার। সো এই জিনিসটা করা উচিত ডেফিনেটলি একজন ক্রিয়েটিভ প্রফেশনালের। সরি, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, বাট হোপফুলি এই ভিডিওটা দেখে আপনি কিছু শিখতে পারছেন এবং আপনার ক্রিয়েটিভ জার্নিতে আপনি হয়তো আরও বিগার অ্যান্ড বেটার জবস পাবেন। আপনি যদি আপনার নিজের সিভি আমাকে দেখাতে চান, তাহলে আমি এই ছোট্ট একটা ওয়েবসাইট বানিয়েছি, যেখানে আপনি রিভিউ মাই সিভি ক্লিক করে আপনার নিজের সিভি কী টাইপের জবের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন এবং নিজের ব্যাপারে কিছু ইনফরমেশন দিয়ে আপলোড করে দিতে পারবেন। সিভিটা যদি আমার দেখে মনে হয় যে আমার করার সময় আছে এবং করতে চাই, তাহলে আপনাকে আমার পেমেন্ট ইনফরমেশন পাঠিয়ে দিব। পেমেন্ট কমপ্লিট হওয়ার পরে আপনি এরকম একটা 20-30 মিনিটসের লম্বা ভিডিও পাবেন, পুরা লাইন বাই লাইন দেখিয়ে, এবং আপনাকে আমি কিছু টেকনিক্স এরকম শিখিয়ে দিব যে আপনি যে ধরনের জবের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন ওই ধরনের জব আপনি কিভাবে পাবেন এবং ওই ধরনের জবের জন্য কিভাবে আপনার সিভিটাকে এমনভাবে বানাতে পারবেন যে আপনি ডেফিনেটলি শর্টলিস্টেড হবেন ইন্টারভিউয়ের জন্য। সো এই সার্ভিসে যদি ইন্টারেস্টেড থাকেন, আমার প্রোফাইলে গিয়ে প্রোফাইলের মধ্যে লিঙ্কগুলো চেক করবেন।